কি রান্না করছো?
এই তো মাছ ভাজতেছি ফুলকপি রান্নার জন্য। কালকেকার ডিম ভুনা আছে, আর ওই যে বেগুন ভর্তা করব। শীতকালে বেগুন ভর্তা খাইতে ভালোই লাগে।
তাহলে আজকের রান্না কি কি? মাছ ভাজি?
ফুলকপি দিয়ে মাছ, বেগুন ভর্তা আর ডিম ভুনা।
হুম, বাবা, এ কি মাছ ভাজা চলছে?
হ্যাঁ,
ফুলকপি কেটে রাখা হয়েছে রান্নার জন্য, সাথে বেগুন
যে এই মোটটা বেগুনটা ভর্তা করা হবে। বেগুন ভর্তা আমার খুবই প্রিয়।
আর এই যে মাছ, সাথে মাছ, মাছ দিয়ে আর ফুলকপি দিয়ে রান্না হবে, তাই না?
মাছগুলো ভাজা হয়ে গেছে। ফুলকপি, টমেটো।
হুম।
দেখুন আমি কিভাবে ফুলকপি রান্না করি। প্রথমে একটু জিরের ফোড়ন দিয়ে নিলাম, এখন পেঁয়াজ মরিচ কাটাটা দিয়ে দেবো। ফুলকপিগুলো সব ধুয়ে নেব। জালটা একটু বাড়াই নি। ফুলকপিগুলো দিয়ে দেবো। লবণ, হলুদ সব এক এক করে দিয়ে দেবো এবার পরিমাণ মতো, লাগলে আবার পরে দেওয়া যাবে। ফুলকপিটা দেওয়ার জন্য মশলাটা এবার করে নেব। অল্প জিরে, সরিষা
হুম
বাটা করে নিই। আমার আবার ব্লেন্ডারে মশলা পিসা পছন্দ না, শিলপাটাই পছন্দ, জন্য আমি সবসময় শিলপাটাই ব্যবহার করি।
হুম
মশলাটা দিয়ে দেওয়া হলো। এখন কিছু সময় কষাই নেবো এটাকে, ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছু সময়ের জন্য। তো একটু দেরি হয়ে গেছে, অনেক কাপড় ধুইলাম, ঘর বাড়ি সব পরিষ্কার করলাম।
কি করো, রান্না শেষ?
এই তো রান্না চলতেছে।
রান্না করো।
আচ্ছা ঠিক আছে, অপেক্ষা করো, আজকে একটু দেরি হয়ে গেল। আচ্ছা, এবার পানি দিয়ে দেবো পরিমাণ মতো। আজকের ফুলকপিটা ভালো ছিল অনেক। ধনিয়ার পাতা টমেটোটা কেটে নিতে হবে। এই রান্না শেষের দিকে এখন টমেটোগুলো সব দিয়ে দেবো। টমেটোটা একটু সিদ্ধ হতে সময় লাগবে তো, এই জন্য টমেটোটা দিয়ে দিলাম। মাছগুলোও দিয়ে দেব। যে মাছগুলোও দিয়ে দিয়ে হলো। কি করো তুমি?
টিভি দেখে
আহারে কি শান্তি!
কি করবো,
এত অন্ধকার কেন রুমের মধ্যে?
লাইট দাও নাই তো।
হুম, এত অন্ধকার দেখাচ্ছে।
হাই, সকলে আমাদের পেজটাকে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমরা যেন আরও সামনে এগিয়ে যেতে পারি সেই দোয়াই করবেন।